আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমাদের অনেক চাওয়া পাওয়ার দ্বন্দ্বের পর অতঃপর তোমাদের জন্য নিয়ে আসলাম পৌরনীতি প্রথম পত্রের প্রতিটা টপিকের এমসিকিউ সলভ। প্রতিটা সাবজেক্টের কি বলে তোমাদের এই যে শর্ট সিলেবাসের প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ভিডিও আসবে এবং লাস্টলি একটা ওয়ান শট ভিডিও চলে আসবে তোমাদের জন্য। এইচএসসি পরীক্ষা অর্থাৎ আগামীকালকের আগে তোমরা সবকিছু পেয়ে যাবা ইনশাল্লাহ আজকে বিকালের মধ্যেই। চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিচিতি, ঠিক আছে, সিভিক্স এন্ড গুড গভর্নেন্স, এটার পরিচিতি নিয়ে আমাদের যে চ্যাপ্টারটা আছে একদম প্রথমে, খুবই ইজি চ্যাপ্টার, আমরা খুব ইজিলি বুঝে নিব এই চ্যাপ্টারের এমসিকিউ গুলো, ঠিক আছে, কমনলি আসে এবং বারবার বোর্ডে আসে এমসিকিউ গুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। ওকে, দেখেন পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? সিভিস, সিভিটাস, পলিস আর সিভিক্স দিয়েছে। তোমরা যদি জেনে থাকো, তোমরা অবশ্যই জানো এটা, এটা খুবই ইজি কোয়েশ্চেন। আমরা জানি পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হলো সিভিক্স। ওকে, পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। সিভিটাস শব্দের অর্থ কি? সিভিটাস শব্দটা কই থেকে আসছে বা শব্দের অর্থটা কি, ঠিক আছে, বা বাংলায় যে পারিভাষিক অর্থ এটা কি? সিভিটাস শব্দটার অর্থ হলো, তোমরা নিশ্চয়ই জেনে থাকবা, এটা নগর না, রাষ্ট্র না, নাগরিকতা না, এটা কি? নগর রাষ্ট্র, তাই না? নগর রাষ্ট্রের কনসেপ্ট থেকে এই যে ল্যাটিন ওয়ার্ডটা সিভিটাস এটা এসেছিল, পরে এখান থেকে সিভিক্স আসছে, ঠিক আছে। কিন্তু আমরা যখন পৌরনীতি পড়বো, আমরা বোর্ড কোয়েশ্চেন সলভের দিকে আমরা যখন পৌরনীতি আহ ওয়ার্ডটা সম্পর্কে জানবো, পৌরনীতি শব্দটা কিন্তু আসছে সংস্কৃত থেকে, ঠিক আছে, সংস্কৃত থেকে। এটা আমাদের মনে রাখতে হবে, এটা যেন আমরা পারি, ঠিক আছে। কালি বেশি বেশি মোটা হয়ে গেছে, আচ্ছা চিকন করে নিতে হবে, দেখলে খুব বাজে লাগে না ছাড়া। দেখেন, নাগরিকতা বিষয়ক বিজ্ঞান কোনটি? নাগরিকতা বিষয়ক বিজ্ঞান কোনটি? এখানে ইতিহাস আছে, অর্থনীতি আছে, পৌরনীতি আছে, যুক্তিবিদ্যা আছে। আচ্ছা, ইতিহাস আমরা জানি হিস্ট্রি, তাই না? ঐতিহাসিক ইভেন্ট নিয়ে, রাজনীতি, রাজনৈতিক বা কি আমাদের যে পলিটিক্যাল হিস্ট্রি, ঠিক আছে, মেইনলি এইটা ইতিহাস এটা নিয়ে কাজ করে, বিভিন্ন যুদ্ধ, আগের ইতিহাস বা আগের প্রবর্তনটা নিয়ে। তারপরে দেখো অর্থনীতি, অর্থনীতির কাজ কি তোমরা নিশ্চয়ই জানো, যারা যারা বিশেষ করে অর্থনীতি পড়েছো তারা তো একদম ডাউটই নাই, তাই না? অর্থনীতিও কিন্তু নাগরিকত্ব রিলেটেড ব্যাপার নিয়ে কাজ করে না। যুক্তিবিদ্যা লজিক নিয়ে কাজ করে, এটাও কিন্তু নাগরিকত্বের সাথে কোনো সম্পর্ক নাই। এই গ নাম্বার পৌরনীতি হলো কারেক্ট অ্যান্সার। পৌরনীতি কিন্তু আমাদের নাগরিক সরি নাগরিকদের কর্তব্য, দায়িত্ব, নাগরিকত্বের যে ধারণা, আমাদের অধিকার, এগুলো নিয়ে আমাদের সাথে ডিল করে বা আমাদের বোঝায়, ঠিক আছে। এখানে কিন্তু পৌরনীতি হবে রাইট অ্যান্সার।
নেক্সট অ্যান্সার দেখে ফেলি, চলেন। নেক্সট কোয়েশ্চেনে বলেছে মানুষ প্রকৃতিগতভাবেই সামাজিক ও রাজনৈতিক জীব, এই উক্তিটি কে করেছেন? এই উক্তিটি যে করেছেন তিনি একজন ফেমাস গ্রিক ফিলোসফার, ঠিক আছে? সে কি করছে, সে প্লেটোর একজন শিষ্য ছিল। সে এমন একটি ধারণা বা তত্ত্ব দিয়েছিল যে এই যে মানুষের যে পলিটিক্যাল হওয়ার ব্যাপারটা, এটা আসলে খুবই ন্যাচারাল। কারণ একদম সৃষ্টির শুরু থেকেই কি মানুষ কিভাবে আসছে, মানুষ ন্যাচারালি কি কমিউনিটি ফর্ম করছে, প্রথমে ফ্যামিলি, তারপর সোসাইটি, এভাবে কি তারা ইন্টারডিপেন্ডেন্ট, তাই না? সো এই যে রাজনৈতিক হওয়া, এটা আসলে মানুষ কি স্বার্থের কারণে হয়নি, মানুষ ন্যাচারালি এমন, ঠিক আছে? এই ব্যাপারটা কে বলেছিল? প্লেটো বলে নাই, প্লেটোর ছাত্র বলেছে। সে কে? সে অ্যারিস্টটল, ঠিক আছে? অ্যারিস্টটল কিন্তু এখানে রাইট অ্যান্সার। তোমরা আমার আঁকানো দেখে আবার কনফিউজ হয় না, প্লেটো কিন্তু রাইট অ্যান্সার না, অ্যারিস্টটল হলো রাইট অ্যান্সার। রুশো, উইলবি আরো অনেক পরের বিষয়, ঠিক আছে? অ্যারিস্টটল এবং প্লেটো এদের কিন্তু ইতিহাস অনেক অনেক আগের, রুশো তো অনেক পরের। তারপরে দেখেন পৌরনীতি শব্দটি কোন ভাষার শব্দ? আচ্ছা, এখানে কিন্তু পৌরনীতি বলতে বাংলা পৌরনীতি শব্দটাকে মিন করেছে, ঠিক আছে? আমি একটু আগেই তোমাদের বলে দিয়েছিলাম যখন সিভিটাস নিয়ে বলছিলাম, পৌরনীতি শব্দটা সংস্কৃত থেকে এসেছে, ঠিক আছে? ফার্সি না, উর্দু না, হিন্দি না, পৌরনীতি শব্দটি সংস্কৃত ভাষার শব্দ, অর্থাৎ তৎসম ভাষা যেটা আমরা বলে থাকি। তারপরে দেখেন নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে যে শান্তির আলোচনা করে, ঠিক আছে, তাই পৌরনীতি। এখন এই উক্তিটি কার এটা বলেছে, ঠিক আছে? একটা উক্তি দিয়ে দিয়েছে, এটা পুরোপুরি জ্ঞানমূলক কোয়েশ্চেন। তোমাদের বইতে কিন্তু বিভিন্ন আহ পলিটিক্যাল অ্যানালিস্ট বা বিভিন্ন ফিলোসফার, ঠিক আছে, রাষ্ট্র দার্শনিক, এনাদের উক্তি আছে, ডিরেক্ট কোটেশন আছে, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে, কেননা এমসিকিউ এভাবে ডিরেক্ট তুলে দিয়ে বলবে উক্তিটা কার। তোমরা যদি খেয়াল করে থাকো এই ডেফিনিশনটা সিভিক্সের বা পৌরনীতির এই ডেফিনিশনটা দিয়েছিলেন ইএম হোয়াইট, ঠিক আছে? সো এই প্রশ্নটা আসলে যেন কখনোই ভুল না হয়। তারপরে দেখেন কোনটি পৌরনীতি ও সুশাসনের ইংরেজি প্রতিশব্দ? আচ্ছা, পৌরনীতির আমরা জানি কি সিভিক্স, এটা তো নিশ্চয়ই জানি, তাই না? এবং সুশাসন, এই সুশাসনের ইংরেজি কি বলেন? Civics and good governance. সু মানে কি ভালো, ঠিক আছে? সু মানে কি এখানে ভালো অর্থে। সো সুশাসন হলো গুড গভর্নেন্স। দেখেন সিভিক্স বানানটা কোথায় ঠিক আছে এবং সঠিক উত্তর কোনটা? সিভিস, সিভিটাস, সিভিস, ঠিক আছে? এই এই তিনটা কিন্তু ভুল। সিভিক্স এন্ড গুড গভর্নেন্স এটা হবে তোমাদের কারেক্ট অ্যান্সার।
তারপরে দেখেন কোন ভাষায় নগরকে পুর বা পুরী বলা হয়? এটা কিন্তু একদম আমাদের খুব কাছের, আমাদের বাংলা ভাষা যে ভাষা থেকে আগত সেটা হলো সংস্কৃত ভাষা। ওকে, জ্ঞানমূলক গুলো কিন্তু আমরা খুব দ্রুত সলভ করে ফেলবো এবং প্র্যাকটিস করবো, ঠিক আছে? ভিডিওটা দেখার সময় কমেন্টে তুমি অ্যান্সার গুলো দাও, প্র্যাকটিস করো, যেন পরীক্ষায় আসলে এই ভুলটা না হয় কখনো। আজমল সাহেব এলাকার মসজিদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, অন্যদিকে মেঘনাথ বাবু একই এলাকায় একটি মন্দির পরিচালনা করছেন। উভয়ের পরিচালিত প্রতিষ্ঠানগুলো কি ধরনের প্রতিষ্ঠান? প্রথমত মন্দির মসজিদ এগুলো আন্তর্জাতিক প্রতিষ্ঠান না, রাজনৈতিক না, অর্থনৈতিকও নয়। এটা কি ধরনের? বাকি থাকে কোনটা? সামাজিক প্রতিষ্ঠান। ওকে, তারপরের প্রশ্ন চলে যাই, বর্তমানে নগর রাষ্ট্রের স্থান দখল করেছে কোনটি? ঠিক আছে, এখানে দখল করেছে, দখল কোনটি না, দখল করেছে কোনটি? মহাদেশ, বৃহদায়ন রাষ্ট্র, প্রদেশ, সিটি কর্পোরেশন। ঠিক আছে, এখানে অনেক খুবই মানে সিলি সিলি কিছু অপশন দিয়েছে, তুমি দেখলেই বুঝবে যেগুলো হবে না। এই প্রশ্নের সঠিক উত্তর হবে বৃহদায়ন রাষ্ট্র। ওকে, নগর রাষ্ট্রের স্থান দখল করেছে কি? বৃহদায়ন রাষ্ট্র। তারপরের প্রশ্নে চলে যাই, দেখো পৌরনীতি কোন বিজ্ঞানের শাখা? দেখো ভৌত না, অজৈব না, প্রাণ বিজ্ঞান না, এগুলো কি? এগুলো তো একদম সায়েন্টিফিক বিজ্ঞান, ঠিক আছে? পৌরনীতি সায়েন্স, তবে পৌরনীতি সোশ্যাল সায়েন্সের মধ্যে পড়ে, সামাজিক বিজ্ঞান, ঠিক আছে? সো পৌরনীতি কোন বিজ্ঞানের মধ্যে? সামাজিক বিজ্ঞান, ঠিক আছে, সোশ্যাল সায়েন্স। প্রাচীন গ্রিসে কোন অধিকার ভোগ সরি কোন অধিকার ভোগকারীদের নাগরিক বলা হতো? আচ্ছা, প্রাচীন গ্রিসের কথা যদি তোমরা জানো, সেখানে কিন্তু সবাই ভোটাধিকার পেত না। ওখানে গণতন্ত্র বা ডেমোক্রেসির জন্ম ঠিকই, ডেমোক্রেসি ঠিকই ছিল, কিন্তু সেই ডেমোক্রেসির পাওয়ার কিন্তু সর্বস্তরের জনগণের কাছে ছিল না, ঠিক আছে? ওই যে একটা টাইপ বিভিন্ন লেয়ার ছিল ডেমোক্রেসির, বিভিন্ন হিস্ট্রির বিভিন্ন সময় বিভিন্ন লেয়ার ছিল। একটা টাইমে দেখা গিয়েছিল কি শুধু যোদ্ধারা, অনলি ম্যান, ঠিক আছে, মেল, তারা কি করতো, তারা ভোটাধিকার পেত, মেয়েরা কিন্তু পাইতো না। তারপরে স্লেভ, যারা দাস দাসী ছিল, তারা পেত না। সো যারা রাজনৈতিক অধিকার ছিল, এই যে এই রাজনৈতিক অধিকারগুলো ছিল কাদের, এখানে অনেক রেসিস্ট চিন্তা ভাবনা ছিল, ঠিক আছে? সবা সর্বস্তরের জনগণ কিন্তু পাইতো না। এই রাজনৈতিক অধিকার থাকার কারণে যাদের থাকতো তারাই কি নাগরিক বা সিটিজেন হইতো। ওকে ওকে তারপরের প্রশ্নে চলে যাই। দেখেন জাতীয় রাষ্ট্রের ধারণা প্রথম কে ব্যক্ত করেন? ঠিক আছে, জাতীয় রাষ্ট্র বা জাতি রাষ্ট্রের কনসেপ্টটা কি? একই ভূখণ্ডে বসবাসকারী, এথনিসিটি যাদের সেম, যারা একই হয়তো বা একই ভাষায় কথা বলে, যাদের কালচার এক, এরকম মিল আছে, ঠিক আছে? এই চেতনা এই চেতনা থেকে কি তাদের জাতীয়তাবাদী একটা চেতনা তৈরি হয় এবং তারা রাষ্ট্র যখন গঠন গঠন করতে চায় তখন তারা জাতি হয়ে যায়, ঠিক আছে? এই জাতি যখন কি নিজেকে স্বাধীন বলে দাবি করতে চায় বা দাবি করে ফেলে, তখন ওইটা কি রাষ্ট্র হয়ে যায়, জাতীয় রাষ্ট্র। এই কনসেপ্টটা, এই যে জাতীয়তাবাদের ভিত্তিতে যে রাষ্ট্র তৈরি হবে, এই কনসেপ্ট প্রথম দিয়েছিল কে? নিকোলো ম্যাকিয়াভেলি, ঠিক আছে। ম্যাকিয়াভেলির খুব ফেমাস বই আছে, বইটার নাম কি? বইটার নাম the Prince. মধ্যযুগীয় সময়ের পরে যখন ধর্মকেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল, ঠিক আছে, খ্রিস্টান চার্চ, এই চার্চের ব্যবস্থা থেকে যখন আস্তে আস্তে মানুষের ক্ষমতার উপরে, রেনেসাঁ যুগের পরে যে কি শুরু হলো, মানুষের ক্ষমতার উপরে মানুষের আস্থা রাখা শুরু হলো, হিউম্যান রিজনিং পাওয়ারের উপরে, তখন থেকেই কি হলো দেখো, ওই টাইমেরই একজন লেখক ছিল ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি the Prince বইতে গড থেকে, অর্থাৎ খ্রিস্টান চার্চ থেকে ফোকাস সরিয়ে এনেছিল প্রিন্সের উপরে, মানে একজন হিউম্যানের উপরে, মানে মানুষের ওই ক্ষমতা আছে নিজেকে রুল করার, এটা তিনি বুঝিয়েছিলেন, ঠিক আছে। এই জাতীয় রাষ্ট্রের প্রবর্তক কে ছিল? নিকোলো ম্যাকিয়াভেলি। তারপরে দেখো, পৌরনীতি ও সুশাসন পাঠের ফলে নাগরিকগণ কোন স্বার্থকে বেশি প্রাধান্য দেয়, ঠিক আছে। পৌরনীতি ও সুশাসন পাঠের ফলে এটা যদি আমরা পড়ি, তাহলে নাগরিক যারা আছে তারা কোন স্বার্থকে বেশি প্রাধান্য দেয়? সামাজিক স্বার্থ, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ না দলীয় স্বার্থ? যদি কেউ আসলে এই পৌরনীতির মেইন মেসেজটা পায়, তারা বুঝতে পারে যে আমাদের কি বোঝানো হচ্ছে বইয়ে প্রতিটা টেক্সটে, সে অবশ্যই ব্যক্তি, গোষ্ঠী বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে প্রাধান্য দিবে সামাজিক স্বার্থকে, ঠিক আছে। যে কালেকটিভ যে সোশ্যাল আমাদের একটা স্বার্থ আছে, সকলের মঙ্গল যে স্বার্থে, সেটাকে সে প্রাধান্য দিতে বাধ্য, যদি তার মধ্যে বিন্দুমাত্র বিন্দুমাত্র নৈতিকতা থাকে, ওকে। তারপরে দেখেন, the philosophy of সিটিজেনশিপের রচয়িতা কে? এই বইটা, ঠিক আছে, এটা কিন্তু পিওর জ্ঞানমূলক কোয়েশ্চেন, বিভিন্ন বোর্ডে আসার চান্স আছে এবং এসেছে। এই কোয়েশ্চেনটার উত্তর কি হবে? এর আগেও আমরা পড়েছি একটা উত্তর কি, ই এম হোয়াইট, ঠিক আছে। এটা প্রশ্ন আসলে কিন্তু ভুল হওয়া যাবে না। তারপরে দেখেন, উচ্চ মাধ্যমিকের ক্লাসে বাংলাদেশের সমুদ্র বিজয় আলোচনা সাধারণত কোন বিষয়ে স্থান পাবে? অবশ্যই তুমি পৌরনীতি পড়তেছো, পৌরনীতি পরীক্ষা তোমাদের কিছু একটা নর্মাল একটা কমন সেন্সের বিষয় বলি। পৌরনীতি পরীক্ষা তোমাদের একদম ফার্স্ট পেপার পরীক্ষা, এই যে প্রথম চ্যাপ্টারে তোমরা জানো যে পৌরনীতি কোন কোন বিষয়ের মধ্যে ইনক্লুড হয়, এইটাই প্রশ্ন। সো তোমাকে এমন কোনো প্রশ্ন দিবে না যে এই বিষয়টা হইলো অর্থনীতিতে স্থান পাবে বা ইতিহাসে স্থান পাবে, এমন প্রশ্ন দিবেই না। তোমাকে এইটাই প্রশ্ন দিচ্ছে মানে এটা পৌরনীতিরই কিছু একটা, বুঝতে পারছেন? এটা কি অবশ্যই পৌরনীতি ও সুশাসনের মধ্যে স্থান পাবে, ঠিক আছে। অবশ্যই পৌরনীতি পরীক্ষায় তোমার মধ্যে তোমার কাছে এমন একটা টপিক দিয়ে বলবে না এই ব্যাপারটা হলো ইতিহাসের একটা বিষয় বা যুক্তিবিদ্যার বিষয়। তারপরে দেখেন, রনি রাষ্ট্র, সরকার, সংবিধান, নাগরিকতা ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জনের জন্য আগ্রহ প্রকাশ করলে তার বোন মোর্শেদা তাকে একটি বিষয় পড়তে বলে, ঠিক আছে, এখানে বলে হবে, মোর্শেদা রনিকে কোন বিষয় পড়তে বললো? অবশ্যই সে যেহেতু সরকার, সংবিধান, নাগরিকত্ব এগুলো নিয়ে ইন্টারেস্টেড অনেক, এর সবচেয়ে বড় একটা জিস্ট পাবে বা বড় একটা ধারণা পাবে রনি পৌরনীতি ও সুশাসন পড়লে, তাই না? এইটা হবে কি এই প্রশ্নের উত্তর। তারপরে দেখেন civics plus civitas is equal to civics, যার আলোচ্য বিষয় হচ্ছে নাগরিকের অধিকার ও কর্তব্য, মানে এই যে সিভিক্স এর আলোচ্য বিষয় কি, ঠিক আছে, এটাই মূলত কোয়েশ্চেন। নাগরিকের অধিকার ও কর্তব্য, অবশ্যই নাগরিকের আচার আচরণ ও এই ওয়ার্ডটা ভুল করছে স্লাইড শিওর, আচ্ছা এটা এটা বাদ, ধরো আচার আচরণ এটুকু আমরা ধরো স্কিপ। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, ইয়েস সামাজিক প্রতিষ্ঠান সম্পর্কেও তুমি পড়বা, ঠিক আছে, একদম ফ্যামিলি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সবকিছুই তুমি সিভিক্সে পড়তেছো। সো এখানে দেখো প্রতিটাই কিন্তু কারেক্ট অ্যান্সার হিসেবে ধরা যায়। উত্তর হবে ঘ নাম্বার এই বহুপদী এমসিকিউ এর, অর্থাৎ সবগুলো। ওকে, রিয়াজ একাদশ শ্রেণীর মানবিক বিভাগের ছাত্র, সে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়। সে দেশের অস্থিতিশীল রাজনীতিকে স্থিতিশীল ও দুর্নীতি রোধ করে সর্বস্তরে আইনের শাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠায় অর্জিত শিক্ষা কাজে লাগাতে চায়। উদ্দীপকের রিয়াজের পাঠ্য বিষয় হিসেবে কোন বিষয়টি মাথায় রাখা উচিত? অবশ্যই সে যেহেতু এই ব্যাপারগুলোতে ইন্টারেস্টেড এবং তোমাদের পৌরনীতি পরীক্ষা, অবশ্যই এখানে অ্যান্সার কি পৌরনীতি ও সুশাসনই হবে। তারপরে দেখেন রিয়াজ সেম, উদ্দীপকটা সেম, ঠিক আছে, উদ্দীপকটা সেম, জাস্ট কোশ্চেনটা একটু আলাদা। দেখো উদ্দীপকের আলোচিত প্রসঙ্গটি উচ্চশিক্ষার কোন পাঠ্যক্রমে রয়েছে, ঠিক আছে, উচ্চশিক্ষা বলতে ভার্সিটি লেভেলের শিক্ষা, আমরা তো পৌরনীতি পড়ি কি স্কুল এবং কলেজ লেভেলে। ভার্সিটি লেভেলের কোন সাবজেক্টের সাথে পৌরনীতির সর্বোচ্চ মিল, এটা কি জানো? ভার্সিটিতে তোমরা নিশ্চয়ই শুনে থাকবা পলিটিক্যাল সায়েন্সের কথা অথবা রাষ্ট্রবিজ্ঞান নামের এই ডিপার্টমেন্টের কথা, তাই না? এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগটা একদম পৌরনীতির সাথে ডিপলি কানেক্টেড এবং এইটাই কি উচ্চশিক্ষার পাঠ্যক্রমে পৌরনীতিকে বহন করে। দেখেন এখানে রাষ্ট্রবিজ্ঞান আছে, সমাজবিজ্ঞান আছে, ভূগোল আছে, ইতিহাস আছে, এর মধ্যে সবচেয়ে কানেক্টেড অ্যান্সার হলো রাষ্ট্রবিজ্ঞান। তারপরে দেখতে পাচ্ছ যে আচ্ছা একটু ব্রেক, ঠিক আছে, একটু ব্রেক কেন? তোমাদের এইচএসসি চলছে, অনেক টায়ার্ড আছো, অনেক মানে দৌড়ের উপর আছো, বিশেষ করে মাথাটা অনেক কাজ করছে। তোমাদের অ্যাডমিশন নিয়েও কিন্তু চিন্তা ভাবনা তোমরা অনেকেই করছো, অ্যাডমিশনে কি করবা না করবা, এই মুহূর্তে তোমাদের ম্যাক্সিমাম যারা পৌরনীতি পড়ো তোমরা অবশ্যই ঢাবি খ ইউনিটে পরীক্ষা দিবা, এবং আমাদের অর্থাৎ অন্বেষণের আকাশ ভাই এবং আমার ক্লাস তোমার যদি ভালো লাগে, তোমাদের যদি মনে হয় আমাদের গাইডেন্সে তোমরা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের একটা মানে সুগম যাত্রা পরিচালিত করতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু প্রাইভেট প্রোগ্রাম রানিং আছে, সো দেরি না করে তোমরা একদম ঠিক আছে, বেশি চিন্তা ভাবনা করলে কিন্তু দেখা যায় যে কোনো ডিসিশনই নেওয়া হয় না। তুমি যদি তোমার মন যদি সায় দেয় তোমরা যোগাযোগ করো এই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, কমেন্টে দেওয়া থাকবে, ঠিক আছে, পিন কমেন্টে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে অথবা অন্বেষণের পেজে নক দিবা। দেখেন, জনাব লতিফ সাহেব একজন ধনী কিন্তু স্বল্প শিক্ষিত ব্যক্তি। তিনি প্রায় আয়কর ফাঁকি দেন, এছাড়া পানি, বিদ্যুৎ ও গ্যাস বিল নিয়মিত পরিশোধ করেন না। কি করে? আয়কর ফাঁকি দেয়, পরিশোধ করে না বিল। তিনি স্থানীয় ও জাতীয় পর্যায়ের কোনো নির্বাচনেই ভোটাধিকার প্রয়োগ করেন না। আচ্ছা, ইয়াও করে না, কি বলে, ভোটও দেয় না। তিনি তার নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন নন বলেই দেশাত্মবোধে উজ্জীবিত হন না। জনাব লতিফ সাহেবের কোন বিষয়ের জ্ঞানের অভাব রয়েছে? অবশ্যই পৌরনীতি ও সুশাসন, ঠিক আছে। আবার বলতেছি, তোমাদের পৌরনীতি পরীক্ষা, তো কার ইতিহাসের কম জ্ঞান আছে এটা নিয়ে তোমার উদ্দীপক দিবে না, ঠিক আছে, তোমার পৌরনীতি নিয়েই উদ্দীপক দিয়েছে। এবং যেহেতু সে ভোট দেয় না, এই ইত্যাদি ইত্যাদি পৌরনীতির সাথে রিলেটেড বিষয়গুলো তুমি এমনিই বলতে পারবে যে পৌরনীতি হবে অ্যান্সার। পৌরনীতি বিষয়ের নতুন নাম কি? আচ্ছা, নতুন নাম তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছো, সুশাসন। এই ওয়ার্ডটা পৌরনীতির সাথে অ্যাড করেছে নতুন নতুন, এবং এটার ইংলিশ হলো good governance, civics and good governance, ঠিক আছে। সো এটা যদি এক করি আমরা, দেখো পৌরনীতির শাসন না, কিন্তু এটার সাথে মিলাইও না, ঠিক আছে, এবং বাকি কোনোটাই না। ঘ নাম্বার হবে তোমাদের সঠিক উত্তর, পৌরনীতি ও সুশাসন। তারপরে দেখেন, জাতিরাষ্ট্র আয়তনে কেমন, ঠিক আছে, জাতিরাষ্ট্র আয়তনে কেমন? জাতিরাষ্ট্র আয়তনে এখানে ব্যাপার আছে, বুঝছো? এই প্রশ্নটা যদি বলি, এই প্রশ্নটা ফ্লফুল, ঠিক আছে, কারণ তুমি যদি তুমি যদি নিজে একটু খোঁজ খবর নাও, তোমাদের বইতে কি লেখা আছে এটা বলতেছি না, তোমাদের তোমরা তো মোজাম্মেল হক স্যারের বইটাই মেইনলি পড়ো, তাই না? আর জাতিরাষ্ট্র কিন্তু বিভিন্ন সাইজের হইতে পারে, ঠিক আছে, যেমন দ্বীপরাষ্ট্র সাইজের জাতিরাষ্ট্র যেমন আছে, রাশিয়ার সমান জাতিরাষ্ট্র কিন্তু আছে। রাশিয়াও কিন্তু তৈরি হয়েছিল জাতিরাষ্ট্র কনসেপ্টের উপরে ভিত্তি করেই, ঠিক আছে। সো এটার কিন্তু নির্দিষ্ট কোনো অ্যান্সার হয় না। আমি যে বিএসএস ইন্টারন্যাশনাল রিলেশনসে বিএসএস পড়ে, ধরো দুইটা পলিটিক্যাল সায়েন্সের কোর্স করে যেটুকু তোমাকে বলতে পারি, এইটা হইলো মেইন কনসেপ্ট, ঠিক আছে। জাতিরাষ্ট্রের কি নির্দিষ্ট কোনো মানে একদম মাপঝোক নাই, যে যেমন তোমার কি কৃষি জমির পরিমাণ অর্থনীতিতে পড়ো না, যে হলো সর্বনিম্ন তিন একর হইতে হয়, এরকম কিন্তু কোনো কনসেপ্ট জাতিরাষ্ট্রের ক্ষেত্রে নাই, ইভেন কোনো দেশের ক্ষেত্রেই নাই। ভ্যাটিকান সিটির মতো দেশ যেমন আছে, রাশিয়ার মতো দেশও আছে, ঠিক আছে।
তারপরে দেখেন, দেশ ঠিক মায়ের মতোই, এই উপলব্ধিটিকে কি বলা যায়? ঠিক আছে, এই উপলব্ধিটিকে আমাদের বইতে বলা হচ্ছে দেশাত্ম, ঠিক আছে, বা দেশপ্রেম বলে জানি। দেশপ্রেমের কিন্তু একটা চ্যাপ্টার তোমাদের আছে শর্ট সিলেবাসে, ওইটাও আমরা কভার করব, বাট এই প্রশ্নের উত্তর হবে দেশাত্মবোধ। মানব সভ্যতার বিকাশে আদি ও কৃত্রিম প্রতিষ্ঠান কোনটি? ঠিক আছে, একদম আদি ও কৃত্রিম ও অকৃত্রিম, ঠিক আছে, দেখেন অকৃত্রিম প্রতিষ্ঠান কোনটি, একদম বেসিস, ঠিক আছে, কি হয়েছে? পরিবার, ঠিক আছে, পরিবার, পরিবার কিন্তু একটা অনেক বড় একটা বেসিস, ঠিক আছে, মানুষের যে মানব সভ্যতার বিকাশ আমরা বলছি, এটা কিন্তু ইউনিট সোশ্যাল কি বলে সোশিয়োলজি যখন পড়বে বড় হয়ে তখন দেখবা যে পরিবার আসলে কতটা গুরুত্বপূর্ণ ছিল মানব সভ্যতার বিকাশে। কোন ধরনের তত্ত্ব পৌরনীতির আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? ঠিক আছে, এখানে দেখো জনসংখ্যা আছে, রাজনৈতিক আছে, অর্থনৈতিক আছে, বিবর্তন আছে। আচ্ছা, পৌরনীতি মেইনলি আমি বলছিলাম কি রাষ্ট্রবিজ্ঞানের সাথে সবচেয়ে বেশি কানেক্টেড, তাই না? এবং পৌরনীতির ম্যাক্সিমাম জিনিস তুমি দেখবা যে তুমি যখন বইটা পড়েছো তোমার কমন সেন্স কি বলে, তুমি কি অর্থনৈতিক ব্যাপার বেশি পড়ছো নাকি রাজনৈতিক ব্যাপার বেশি পড়ছো? জনসংখ্যা তো অবশ্যই না, তাই না? এটা তো তুমি কেটে দিতে পারতেছো। বিবর্তনও না, বিবর্তনও মেইন কনসেপ্ট না। এখন তুমি ডিসাইড করো তোমার যে বইয়ে এই ছয়টা চ্যাপ্টার ধরো তোমার শর্ট সিলেবাসে আছে, এর মধ্যে তুমি রাজনৈতিক ব্যাপার বেশি পড়তেছো নাকি অর্থনৈতিক ব্যাপার বেশি পড়তেছো? অবশ্যই তোমার উত্তর হবে রাজনৈতিক, তাই না? অর্থনীতিতে তুমি অর্থনৈতিক ব্যবহার বেশি পড়ো, বা পরিণতিতে কিছু অর্থনৈতিক তত্ত্ব থাকলেও মূলত কিন্তু রাজনৈতিক তত্ত্ব বেশি থাকে। আমার লজিকটা বুঝতে পারছো? সো এখানে অ্যান্সার আমি অবশ্যই বলবো রাজনৈতিক, ঠিক আছে? পলিটিক্যাল থিওরি গুলো কি পরিণতির মেইন আলোচ্য বিষয়। কোনটি বৈশ্বিক সংগঠন? দেখেন সার্ক আছে, জাতিসংঘ আছে, আসিয়ান আছে, ইউ আছে। ইয়া তোমরা জানো ইউ ইউরোপিয়ান দেশগুলো নিয়ে কাজ করছে, আসিয়ান কি মূলত এশিয়ার একটা রিজন নিয়ে কাজ করছে, ইভেন সার্কও কি এশিয়ার নির্দিষ্ট রিজন নিয়ে কাজ করছে, কিন্তু জাতিসংঘ মূলত একটা ইউনিভার্সাল, একটা বৈশ্বিক প্রতিষ্ঠান। তারপরে দেখো ইতিহাস নাগরিকতার অতীতের আলোকে নাগরিকতার কোন পথকে নির্দেশ করে? নাগরিকতার ইতিহাসের কাজ কি? নাগরিকতার অতীতের আলোকে নাগরিকতার ভবিষ্যতের পথ নির্দেশ করা, ঠিক আছে? ভালো মতো লাইনটা বুঝেন। ইতিহাসের কাজ হলো নাগরিকতার বা নাগরিকত্বের অতীতের আলোকে, অতীতের যে বেসিসে এই যে নাগরিকত্বের ভবিষ্যৎটা কেমন হবে এটা নির্দেশ করা, বুঝছেন? এটা বইয়ের লাইন প্রবাবলি এটাই তুলে দিচ্ছে তোমাদের।
বাংলাদেশ সংবিধান সম্পর্কিত আলোচনা নাগরিকতার কোন দিক সম্পর্কিত আলোচনার অন্তর্ভুক্ত? অবশ্যই আন্তর্জাতিক না, আঞ্চলিক না, স্থানীয় না, জাতীয় দিক, তাই না? এই যে সংবিধান সম্পর্কিত বিষয়, নাগরিকত্বের বিষয়, এগুলো সব জাতীয় ব্যাপার। তারপরে দেখেন বাংলাদেশের সংবিধান লিখিত ও দুষ্পরিবর্তনীয় মানে আনচেঞ্জেবল, এই বিষয় সম্পর্কে জানতে হলে কোনো ছাত্রকে কোন ধরনের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে হবে? সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক নাকি সাংস্কৃতিক? অবশ্যই এখানে কারেক্ট অ্যান্সার কোনটা, সবচেয়ে ক্লোজেস্ট অ্যান্সার কি? তোমাদের ডাউট হতে পারে এই দুইটা নিয়ে, রাজনৈতিক বা সামাজিক, বাট সংবিধান সম্পর্কে জানতে চাও অবশ্যই এটা not only just সামাজিক, এটা একটা রাজনৈতিক বিষয়, ঠিক আছে? এটা সম্পর্কে জানতে হলে তুমি সংবিধান সম্পর্কে জানবা যে লিখিত সংবিধান, দুষ্পরিবর্তনীয় সংবিধান, তোমার কিন্তু এটা রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে তোমার জানতে হচ্ছে। তারপরে দেখেন ভাষা আন্দোলন ছয় দফা, উনিশশো সত্তরের নির্বাচন, উনিশশো নব্বই এর গণ অভ্যুত্থান বিষয়গুলো কোন জাতীয় ঘটনা? অবশ্যই এগুলো সবগুলো কি ছিল? সরকারের সাথে ব্যাপার ছিল না, রেষারেষি ছিল, তাই তো? যে তোমরা নিশ্চয়ই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কাহিনী শুনেছো, ছয় দফার ব্যাপার শুনেছো। ছয়, ছয় দফা কিন্তু অর্থনৈতিক একটা আন্দোলন থেকে রাজনৈতিক রূপ নিয়েছিল, ঠিক আছে? আর ভাষা আন্দোলন তো এটাও রাজনৈতিক ছিল। সো এখানে ক্লোজেস্ট অ্যান্সার কিন্তু রাজনৈতিক। সবগুলো ইভেন্ট আমাদের রাজনৈতিক ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ। সুশাসন এক ধরনের কি টাইপ ধারণা দেখো তো, এটা কি প্রশাসনিক ধারণা, রাজনৈতিক ধারণা, সামাজিক ধারণা নাকি মানসিক ধারণা? মানসিক তো না, সামাজিক না, প্রশাসনিকও না, সুশাসন একটি রাজনৈতিক ধারণা, ঠিক আছে? এই যে রাজনীতির মধ্যে আমরা কি পড়ি, আমরা এক্সিকিউটিভের কাজগুলো পড়ি, তাই না? এইগুলো তো মানে পলিটিক্যাল সায়েন্স এর এরই তো অন্তর্ভুক্ত। এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি বা বিচার বিভাগ, এদের যে কাজগুলো আমরা পড়ছি সব সময়, এগুলো কিন্তু পলিটিক্যাল সায়েন্সের অংশ বা তোমাদের এই সুশাসন বা পৌরনীতিরই অংশ, ঠিক আছে? সো এটা অবশ্যই হবে রাজনৈতিক ধারণা। উৎপত্তিগত দিক থেকে কোন শব্দটি জাহাজ পরিচালনার সঙ্গে সম্পর্কযুক্ত? জাহাজ পরিচালনার সাথে কিভাবে সম্পর্কযুক্ত বলেন তো? এই যে রাষ্ট্র পরিচালনার সাথে জাহাজ পরিচালনার একটা অ্যানালজি বা একটা সামঞ্জস্যতা রেখে বলা হয়েছে যে গভর্নেন্স বা শাসন করা, ঠিক আছে, সুশাসন, ভালো মতো যে গভর্ন করা, এই ব্যাপারটাও কি একটা জাহাজ চালানোর মতো। নাবিক যেভাবে সুশাসনের মাধ্যমে চালায়, ঠিক সরকার বা যে রাষ্ট্রের যে হেড, সে এভাবে কিন্তু স্বচ্ছতা, কি বলে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির মাধ্যমে গুড গভর্নেন্স তৈরি করতে পারে।
তারপরে দেখো গভর্নেন্স ইংরেজি সব প্রতিশব্দটি কোন ভাষায় ভাষার শব্দ থেকে উৎপত্তি হয়েছে? প্রথমত আমরা একটা জিনিস মনে রাখবো যে সিভিক্স এর যে সিভিটাস এটা ছিল ল্যাটিন, এবং গভর্নেন্স সম্পর্কে যখন বলবে এটা ভুল করা যাবে না, এটা উত্তর হবে গ্রিক, ঠিক আছে। সিভিটাস কি ল্যাটিন, আমি লিখে দিচ্ছি সিভিটাস এটা ল্যাটিন, আর গভর্নেন্স শব্দটা আসছে গ্রিক থেকে। কোন দেশে যদি স্বাধীন বিচার বিভাগ বিদ্যমান থাকে তাহলে দেশের ক্ষেত্রে নিচের কোনটি সমর্থনযোগ্য? সুশাসন বিদ্যমান, সমাজতন্ত্র বিদ্যমান, গণতন্ত্র বিদ্যমান, ধর্মীয় শাসন বিদ্যমান। আচ্ছা দেখো, বিচার বিভাগ যদি থাকে, ঠিক আছে, স্বাধীন, এর সাথে কিন্তু সমাজতন্ত্রর কোনো কাহিনী নাই, ঠিক আছে। গণতন্ত্রের একটা অনেক বড় পার্ট হলো স্বাধীন বিচার বিভাগ, বাট বিচার বিভাগ স্বাধীন হইলেই যে এটা গণতন্ত্রই তা কিন্তু তোমার গ্যারান্টি নাই। ধর্মীয় শাসনের সাথেও কিন্তু এই বিচার বিভাগের স্বাধীনতার কোনো সম্পর্ক নাই, কিন্তু গুড গভর্নেন্স বা সুশাসনের সাথে কিন্তু বিচার বিভাগের স্বাধীনতার সম্পর্ক আছে। তুমি যদি বিচার বিভাগের স্বাধীনতা এস্টাবলিশ করতে পারো তাহলে সুশাসন বিরাজ করবে, এটা অনেক পার্সেন্ট এগিয়ে যাবে, ঠিক আছে। সুশাসনের একটা বড় একটা ট্রেট হলো একটা স্বাধীন বিচার বিভাগ যা পলিটিক্যালি ইনভলভড না, ঠিক আছে। তোমরা হইলো দুই দিন আগে বিচারপতি, এক্স বিচারপতি কিন্তু অ্যারেস্ট হইলো, ধরা পড়লো, ঠিক আছে। এই তিনি ধরো তিনাকে অনেকে অনেকে অনেক কিছু লেখালেখি করছে, আমি কোনো পলিটিক্যাল মন্তব্য করব না, তবে একটা জিনিস ঠিক যে একজন বিচারপতি যদি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের ফুল রিসিভ করে, একজন করাপ্ট পুলিশ অফিসারের থেকে তলোয়ার উপহার নেয়, তাহলে আসলে দেখো বিচার বিভাগের স্বাধীনতাটা আসলে কতটুকু বা বিচার বিভাগ আসলে কতটা ধারণা দিয়েছিল একসময় বাংলাদেশে, সেটা তোমরা নিজেরাই ইমাজিন করো। ওকে, তাহলে স্বাধীন বিচার বিভাগের সাথে সম্পর্ক কিন্তু সুশাসনের, ঠিক আছে। স্বাধীন বিচার বিভাগ ছিল না বাংলাদেশে, সুশাসনও সুশাসনও কি আলটিমেটলি ছিল না। দেখেন এবার আমরা দেখব বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে সুশাসন কয়টি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, ঠিক আছে। বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে সুশাসন কয়টি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত? উত্তর হবে চারটি। চারটি কয় নাম্বারে আছে দেখো তো, অ্যান্সার করে ফেলো। এই চারটি স্তম্ভ কি কি বলো তো? এক নম্বর দায়িত্বশীলতা, ঠিক আছে, এক নম্বর দিদি আটবে তো। দেখো দুই নম্বরে আমরা ট্রান্সপারেন্সি, ইংরেজিতে ট্রান্সপারেন্সি বলি না, সে একইভাবে আমরা বলবো স্বচ্ছতা, ঠিক আছে।
স্বচ্ছতা। এরপরে তিন নম্বরে আমরা লিখবো আইনি কাঠামো বা লিগ্যাল যে ফ্রেমওয়ার্ক, এই ব্যাপারটাকে বোঝাচ্ছে। এবং চার নম্বরে লাস্টলি পার্টিসিপেশন বা অংশগ্রহণ। এই চারটি বিষয়ের উপরে বিশ্বব্যাংক সুশাসনকে ডিফাইন করেছিল, ঠিক আছে? সো গ উত্তর হবে চারটি। সুশাসন প্রত্যয়টি দ্বারা কোনটি নির্দেশ করে? ঠিক আছে, এখানে প্রশ্নটা বুঝতে অনেকের অসুবিধা হবে। এখানে যে সুযুক্ত করছে না, এই সু দ্বারা শাসনের কি বোঝাচ্ছে আসলে, ঠিক আছে? শাসনের প্রকৃতি বোঝাচ্ছে, সিম্পল। ক নাম্বার। সরকার কাঠামো, সরকার ধরন, এইসব আজাইরা কোনো অপশনের দিকে যাওয়ারই দরকার নেই। সুশাসন দ্বারা বোঝাচ্ছে কি ভালো শাসন, মানে কি শাসনের প্রকৃতি, সিম্পল। দেখো ইউএনডিপির দৃষ্টিতে গভর্নেন্স কি? ইউএনডিপির দৃষ্টিতে গভর্নেন্স হলো কর্তৃত্বের চর্চা, ভুল করা যাবে না, ঠিক আছে? অনেকবার আসছে, অনেক বোর্ডে কোয়েশ্চেন আসছে, এই প্রশ্নগুলোই বারবার আসে। এই প্রশ্নগুলো যদি কালকে আসে, তোমরা যদি ভুল করো, তোমার এখানে কি আসলে নিজের কাছে নিজে লজ্জিত হওয়া উচিত যে দেখে যেও যদি ভুল করো সেম প্রশ্ন, ঠিক আছে? দেখো সুশাসন ধারণাটি কোন প্রতিষ্ঠানের উদ্ভাবিত? এটা খুবই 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 কমন একটা প্রশ্ন। ক নাম্বার বিশ্ব ব্যাংক, ঠিক আছে? কয়টা স্তম্ভের উপরে আবার দেখে নাও ভুলে গেলে। বিশ্ব ব্যাংক কত সালে প্রকাশনার মধ্য দিয়ে গভর্নেন্সকে সংজ্ঞায়িত করেছিল? বিশ্ব ব্যাংক কত সালে সংজ্ঞায়িত করেছিল? সঠিক অ্যান্সারটা হবে উনিশশো চুরানব্বই সাল। জ্ঞানমূলক কোয়েশ্চেন কিন্তু অনেক আসে পৌরনীতিতে তোমাদের। এই দ্বারা তোমাদের পৌরনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় সুশাসন ও পৌরনীতির যে ধারণাটা, এই চ্যাপ্টারটা শেষ হচ্ছে। সো দেখা হবে পরবর্তী চ্যাপ্টারে। ভালো থাকো, সুস্থ থাকো। আজকে দেখা যাবে তোমরা সবগুলো ভিডিও দেখে ফেলবা, ওয়ান শট ক্লাসটাও চলে আসবে। ওকে এভরিওয়ান, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।